আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে আপনাদের অনেকের কিছু প্রশ্ন আছে, সেটা হলো যারা হোটেল লাইনে কাজ করতে চান মিডল ইস্টের মধ্যে, সৌদি আরব, কাতার, ওমান, দুবাই, যে কোনো কান্ট্রিতে কাজ করেন মানে মিডল ইস্টে, তো সবার একটাই প্রশ্ন যে ভাই আমি ইংরেজি জানি, কম্পিউটারের কাজ জানি, আমি যদি হোটেলের কাজের মধ্যে যাই মানে হোটেলের ভিসাতে আসি আর কি, তো আমাকে ওইখানে গেলে কি কাজটা দিতে পারে? দেখেন আমরা এখানে যে বর্তমানে নিচে মানে একবারে পাবলিক এরিয়াতে হাউসকিপিং এ, রুম অ্যাটেন্ডেন্ট বা লন্ড্রি মানে যে কোনো ইয়েতে কাজ করে হোটেলে টুকটাক ইংরেজি জানা লাগে, এটা সবাই জানেন যারা পুরাতন আছেন কম বেশ। কারণ আবার যে এরকম যে নতুন আইলে জানতে হবে এরকম না, হয়তো অনেকের একটু ট্রেনিং দেয় বা অনেক আগে থেকে জানে বা এখানে এসে অনেকে শিখে। তো আপনি যেহেতু পুরো ইংলিশ জানেন, পুরো কম্পিউটারের কাজটা জানেন, সেটা হয়তো এখানে আসলে আপনাকে হয়তো হাউসকিপিং এর তিন মাস একটা ট্রেনিং দিতে পারে, বা আপনি হাউসকিপিং এর মধ্যে তিন মাস কাজ করলেন, করার পরে তারা দেখলো যে আপনি একটা এডুকেশন পার্সন, মানে আপনি সবকিছু জানেন, ইংলিশ জানেন, কম্পিউটারের কাজ জানেন, আপনাকে হয়তো সুপারভাইজার বানিয়ে দিতে পারে। এটা আমি দেখছি আমার নিজের চোখের সামনে অনেক ঘটছে, এই জন্য আমি এটা বলতেছি। তো এই গেল একটা। দেখেন যারা আমরা হাউসকিপিং কাজ করি তাদেরও কিন্তু প্রপারলি একটু ইংলিশ জানা লাগে, কারণ গেস্টের ম্যানেজ করতে হয়, গেস্টের লাগে আপনি হয়তো নতুন আসলে আরবি জানেন না, ইংলিশটা হলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা সবাই একটু টুকটাক জানে, তো এটারে বেশি প্রাধান্য দেয়। তো এবার আমি বলি, আবার আরেকটা কথা হইলো সবাই শুধু সাপ্লাই কোম্পানির কথা কইতেন আছে। দেখেন সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার একটা লাভ আছে, সেটা হলো সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার কাজের কোনো টেনশন নাই, ঠিক আছে? হয়তো পনেরো দিন এক মাস অনেক ইয়েতে বসে থাকা লাগে, ঠিক আছে, পরে কিন্তু কাজ মিলে যায়। আর যারা ফ্রি ভিসাতে আসে তাদের কিন্তু নিজস্ব আকামা করতে হয় বা কপিলের ফায়দা দিতে হয় বা কাজ টোকাইতে হয়, এখানে যাইতে হয়, এটা একটা ঝামেলা। তো আমার মতে মানে আমি কোনো এটা সবাইকে বলতেছি না, মানে আমার যেটা ব্যক্তিগত মতামত সেটা হলো এখন বর্তমানে সাপ্লাই কোম্পানিতে আসাটাই ভালো, স্যালারি কম হইলেও সাপ্লাই কোম্পানিতে আসাটাই ভালো। কারণ সাপ্লাই কোম্পানি দেখেন আমরা যে হোটেলে কাজ করতেছি, এই হোটেলে যদি কন্ট্রাক্ট থাকে আমরা আরেকটা হোটেলে নিয়ে কাজ কাজে লাগাই দিব। আপনি ফ্রি ভিসাতে কাজ করতে আছেন, এখানে যদি দুই মাস তিন মাস কাজ করতে আছেন, যদি কাজ জায়গায় আপনার কিন্তু ভাই নিজস্ব বা কোনো রিলেটিভের মাধ্যমে কাজ টুকায় খাইতে বহুত কষ্ট হয়ে যায়। তার লাগে আমি বলি বর্তমানে এখন সৌদি আরবে সাপ্লাই কোম্পানি ঠিক আছে, সবারই ঠগায় সাপ্লাই কোম্পানি, তবে এরকম না, অনেক সাপ্লাই কোম্পানি ভালো, আবার অনেক সাপ্লাই কোম্পানি খারাপ। অনেক সাপ্লাই কোম্পানি কিন্তু পনেরোশো রিয়ালও স্যালারি দেয়, যেরকম আমার তেরোশো রিয়াল বর্তমানে স্যালারি দিতে আছে। তো আমার কোম্পানি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, মাসের এক তারিখে স্যালারি মিলে যায়, দুই বছর পরে আপডাউন টিকিটও মিলে যায়, সব দিক দিয়ে ঠিক আছে। তার লাগে আমার কোনো কমপ্লেন নাই। মানে আমি কিন্তু আগে আরেকটা সাপ্লাই কোম্পানিতে আসলাম, ওইটা হলো আলে হারে হারামজাদা ছিল আর কি। তো ওইটার থেকে আমি এখন বর্তমানে যেটাতে কাফালা হয়েছে এটা আলহামদুলিল্লাহ ভালো। তার লাগে ভাই হাতের পাঁচ আঙ্গুল যেরকম সমান না, সব কোম্পানি কিন্তু এক সমান না, কিছু ভালো আছে কিছু খারাপ আছে। তো আশা করি সবাই যাই না শুনে আসবেন। আরে কত ভাই যদি সৌদি আরবে আসেন, আমি বারবার বলি যদি কাজের মেন্টালিটি নিয়ে আসেন তাহলে ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরলে ভালো কিছু ফলাফল পাইবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।